কোচবিহার জেলা থেকে যারা রয়েছে, তোমরা অনেকেই প্রশ্ন করছো যে তোমাদের ইন্টারভিউ কবে থেকে শুরু হবে, ইন্টারভিউয়ের কল লেটার সেটা কীভাবে পাবে, কল লেটার ডাউনলোড করতে হবে নাকি কল লেটার বাড়িতে আসবে পোস্ট অফিসের মাধ্যমে। তো এই বিষয়ে বলবো যে দেখো, তোমাদের ইন্টারভিউ খুব দ্রুত শুরু হবে, তোমরা সকলেই এটা জানো। এবং এখন যেটা বিষয় রয়েছে সেটা হলো যে তোমাদের কল লেটার কিন্তু বাই পোস্টে বাড়িতে আসবে না, তোমাদের কল লেটার বাই পোস্টে বাড়িতে আসবে না। এবং তোমাদের ইন্টারভিউ আগামী সাত জানুয়ারি থেকে শুরু হচ্ছে, আগামী সাত জানুয়ারি থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে। তো তোমরা যারা এখনও কল লেটার ডাউনলোড করতে পারোনি তাদের জন্য এই ভিডিওটা, তোমরা কল লেটার দ্রুত ডাউনলোড করে নাও, ঠিক আছে। এটা হচ্ছে কোচবিহারের ওয়েবসাইট দেখো, এবং কোচবিহারের ওয়েবসাইটটা তোমার যেতে হলে যেটা করতে হবে, এই যে এখানে উপরে দেখা লেখাটা দেখতে পাচ্ছ, Coochbehar W B dot in, Coochbehar W B dot in, এই যে ওয়েবসাইট রয়েছে এখানে তোমরা কল লেটার ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এখানে গিয়ে তোমরা কল লেটার ডাউনলোড করতে পারবে। এবার যদি তোমরা দেখো যে তোমার সাত তারিখে বা আট তারিখে ইন্টারভিউ পড়েছে, তোমরা মনে করলে আমার ক্লাসে জয়েন হতে পারো বা মনে করলে নোটসগুলো নিয়ে নিতে পারো, ঠিক আছে। নোটস দিয়ে দেওয়া হচ্ছে, শুধুমাত্র নোটস নিতে পারো। ক্লাস শুরু হবে আগামী ছাব্বিশে ছাব্বিশে ডিসেম্বর থেকে, মানে আগামী পরশু দিন থেকে ক্লাস শুরু হবে। যেহেতু আগামী আগামীকাল বড়দিন রয়েছে, তো আগামীকাল কোনো ক্লাস হচ্ছে না। আগামী ছাব্বিশে ডিসেম্বর সন্ধ্যাবেলা ক্লাস হবে, আটটা থেকে শুরু হবে, সন্ধ্যাবেলা আটটায় ক্লাস শুরু হবে। ছাব্বিশে ডিসেম্বর ক্লাস রয়েছে, সাতাশে ডিসেম্বর ক্লাস রয়েছে, আঠাশে ডিসেম্বর ক্লাস রয়েছে, পরপর তিন দিন ক্লাস রয়েছে। তারপরে উনত্রিশে ডিসেম্বর ক্লাস হবে কিনা সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু ক্লাস হবে, এইটুকু নিশ্চিন্ত থাকো তোমরা। তাই যারা ক্লাসে জয়েন করবে তোমরা দ্রুত আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা সকলেই জানো, nine six four one zero one double five double eight, nine six four one zero one double five double eight, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যাদের নোটস দরকার রয়েছে, শুধু নোটস নিতে চাও যে ক্লাস না করলেও চলবে, শুধু নোটস নেবো তাহলেই হবে, তোমরা আমাকে যোগাযোগ করতে পারো। শুধুমাত্র দুশো নিরানব্বই টাকা দিয়ে তোমাদের জীবনের একদম শেষতম ধাপে তোমরা চলে এসছো, চাকরি পাওয়ার একদম শেষতম ধাপে। তো মাত্র দুশো নিরানব্বই টাকা খরচ করে তোমরা নোটগুলো পেতে পারো। আর যদি চাও যে না আরও কিছু বেশি হেল্পের দরকার রয়েছে, ক্লাস করব, তাহলে ক্লাস জয়েন হতে পারো, কারণ ছাব্বিশ তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে, আগে আগে জয়েন করলে ভালো। যদিও রেকর্ডিং ক্লাসের ইয়ে থাকছে, অপশন থাকছে, রেকর্ডেড ক্লাস থাকবে। যদি কোনো কারণে ক্লাস মিস করে যাও সেই ক্লাসগুলো পরে দেখার সুযোগ থাকছে, সেই ক্লাসগুলো দেখতে পারবে তোমরা। গুগল মিটে ক্লাস হবে সন্ধ্যাবেলা আটটার সময় করে ক্লাস শুরু হবে। আগামী ছাব্বিশ সাতাশ আঠাশ তারিখে সন্ধ্যাবেলা আটটার সময় ক্লাস রয়েছে। তো যদি কেউ মনে করো ক্লাস করবে, দেন ক্লাসে জয়েন হতে পারো। এবার কীভাবে কোথা থেকে কল লেটার ডাউনলোড করবে, দেখো এটা তো ওয়েবসাইট আমি বলে দিলাম, Coochbehar W B dot in. তো এই যে ওয়েবসাইট রয়েছে এখানে দেখো এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, viva voce test for second phase of computer recruitment process initiated in two thousand twenty four. তো এখানে তোমরা দেখো এই জায়গাটা তোমরা যদি যাও, generate e admit card, generate e admit card এখানে ক্লিক করলে তোমরা দেখো এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং date of birth, registration number এবং ডেট অফ বার্থ যেভাবে চাওয়া হয়েছে ডেট অফ বার্থটা এই ফরম্যাটে D D M M Y Y Y Y এই ফরম্যাটে ডেট ডেট অফ বার্থ দেবে এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে সাবমিট করলে তোমাদের কল লেটারের পিডিএফটা জেনারেট হবে এবং তারপরে তোমরা দেখতে পারবে এবং পরে মেশিন থেকে কম্পিউটার থেকে সেটা প্রিন্ট করে নিতে পারবে, ঠিক আছে। এখন কোন কোন ব্লকের কল লেটার দেওয়া হচ্ছে, Dinhata two, Dinhata two additional, Mathabhanga one main, Mathabhanga one additional, Mathabhanga two main, Mathabhanga two additional. আর শীতলকুচিটা বলা হয়েছে will be publish সুন। তো শীতলকুচির অ্যাডমিট কার্ড এখনও ছাড়া হয়নি, তবে দ্রুত ছাড়া হবে, মানে হয়তো হতে পারে আজকে রাতেই এই লিঙ্কটাও অ্যাক্টিভেট হয়ে যাবে, এখন হচ্ছে না। তো বাকিরা সকলেই এখনই ডাউনলোড করতে পারবে, তোমরা দ্রুত অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও, ঠিক আছে। আজ হচ্ছে কত তারিখ? আজকে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ এখন রাত্রি সাড়ে নটা বাজে আমি ভিডিওটা বানাচ্ছি। তো কিছুক্ষণ পরেই হয়তো ভিডিওটা তোমাদের এই লিঙ্কটা অ্যাক্টিভেট হয়ে যাবে। বাকি যারা রয়েছো মাথা দিনহাটা থেকে বা মাথাভাঙ্গা ওয়ান টু থেকে মেইন অ্যাডিশনাল থেকে রয়েছো, তোমরা দ্রুত তোমাদের কল লেটার ডাউনলোড করে নাও, নিয়ে দেখো কবে পড়েছে এবং সেই কল লেটারে লেখা রয়েছে কী কী ডকুমেন্ট তোমাদের প্রয়োজন রয়েছে, সেই ডকুমেন্টগুলো তোমাদের গুছিয়ে নিয়ে যেতে হবে, নাহলে তোমরা কিন্তু ইন্টারভিউ দিতে পারবে না, তোমাদেরকে বাদ দিয়ে দেওয়া হবে। তোমরা খুব ভালো করে জানো, যেমন বাসিন্দা সার্টিফিকেট, লিখিত পরীক্ষার admit card, interview call letter, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের document, caste certificate, passport size দুটো দু কপি ফটো, এই ডকুমেন্টগুলোই মেনলি প্রয়োজন হয় একটা ইন্টারভিউর জন্য। এছাড়া ভোটার কার্ড নিয়ে যেতে হয়, আধার কার্ড নিয়ে যেতে হয়, সব কিছুর অরিজিনাল নিয়ে যেতে হয়, সঙ্গে এক সেট জেরক্স নিয়ে যেতে হয়। তোমরা সকলেই খুব ভালো করে এগুলো জানো, না জানলে আমার কাছ থেকে জেনে নাও বা কমেন্ট করো, আমি জানিয়ে দেবো। তো এই ছিল আপডেট, তোমাদের কল লেটার পাবলিশ হয়ে গিয়েছে, কল লেটার ডাউনলোড করে নাও, দেখো কবে ইন্টারভিউ। সাত তারিখ থেকে ইন্টারভিউ শুরু হচ্ছে কোচবিহার জেলায়, তো দেখে নাও তোমারটা কবে পড়ে, সাত তারিখ নাকি আট তারিখ নাকি ন তারিখ। ক্লাস শুরু হয়ে যাচ্ছে আমার এখানে ইন্টারভিউ ক্লাস, ইন্টারভিউ কোচিং ক্লাস। যদি মনে করো ইন্টারভিউ কোচিং ক্লাসে ভর্তি হবে তাহলে আজকে অথবা আগামীকাল পঁচিশ তারিখ, পঁচিশে ডিসেম্বরের মধ্যে যোগাযোগ করো, বা পরেও যোগাযোগ করলেও হবে, হুম ঠিক আছে। কিন্তু ক্লাস শুরু হবে ছাব্বিশে ডিসেম্বর থেকে ক্লাস শুরু হবে, সন্ধ্যাবেলা আটটায় ক্লাস হবে। ছাব্বিশে ডিসেম্বর, সাতাশে ডিসেম্বর, আঠাশে ডিসেম্বর পরপর তিন দিন গুগল মিটে ক্লাস হবে, রেকর্ডেড ক্লাস থাকবে, রেকর্ডিং ভার্সন থাকবে। আর হচ্ছে যারা মক ইন্টারভিউ দিতে চাও তারাও যোগাযোগ করতে পারো, তারা ক্লাস করে মক ইন্টারভিউ দিতে পারবে। আর যদি কারো শুধুমাত্র নোটস দরকার হয় তাহলে শুধুমাত্র নোটসগুলোও তোমরা আমার কাছ থেকে নিতে পারবে। যাই হোক, আপাতত কল লেটার ডাউনলোড করে তোমরা দেখে নাও কবে ইন্টারভিউ পড়েছে, অথবা নিজেরা খুব ভালো করে পড়াশোনা করলেও হবে। নিজেরা যদি পড়াশোনা করতে পারো নিশ্চয়ই পারবে, কেন পারবে না, কারণ তোমরা সকলেই এখন চাকরি প্রার্থী, তো নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে, সেই হিসেবে পড়াশোনা করো। ধন্যবাদ।